তো আমরা সবাই প্রিপেয়ার তো নাকি শিলিগুড়ি যাওয়ার জন্য? রাকেশ দাদা ফুল রেডি। আমরা ফাইভ স্টার হোটেলে বসে খাওয়া দাওয়া করছি।
সেই জিনিসটাও পূরণ করে নিচ্ছি ভাই। ফারাক্কা ব্রিজের ওপর দিয়ে বাইক চালিয়ে যাচ্ছি, সারাদিন গাড়ি চালিয়ে আর শরীরে কোনো জোর নেই। দেখি আশেপাশে যদি কোনো হোটেল পাই তাহলে চলে যাব। তোমাদের কি মনে হয় আমরা কি যেতে পারবো Siliguri?
Good morning everyone, my name is Dipesh and you are watching bikerjati YouTube channel. So friends, এখন ঘড়িতে সময় হয়ে গেছে অলমোস্ট চারটের কাছাকাছি, আর আজকের দিন হলো বারো তারিখ, বারো তারিখ শনিবার, এই রবিবার সরি। আমরা আজকে বেরোতে চলেছি আমাদের একটা ড্রিম রাইডের উদ্দেশ্যে। সো ফ্রেন্ডস, আমি একা যাচ্ছি না, আমাদের সাথে আরো তিনজন যাচ্ছে। আমি আর রাকেশ দা তিনজনে একসাথে যেতে চলেছি। রাকেশ দা আসছে, আর আমরা অলরেডি রেড, আমাদের সাড়ে তিনটে বেরোনোর কথা ছিল। আর আজকের ডেস্টিনেশনটা হতে চলেছে আমাদের এখান থেকে শিলিগুড়ি। তো ফ্রেন্ডস, লেট করছি না, বেরোবো। দেখতে পাচ্ছ জ্যাকেট ফ্যাকেট পরে সব রেডি, আর সৌরভ দা ফুল রেডি একদম। আমরা এক্সাইটমেন্ট লেভেলটা কোন জায়গায় আছে বলো? আমাদের প্রথম এত দূর ride করতে চলেছো, আর তুমি সবচেয়ে প্রথম যে রাইডে যাচ্ছ আমাদের সাথে, কেমন লাগছে তোমার বলো?
এখন তো শুরুই করলাম না।
এখনো শুরুই করলাম না। চলো তোমাদের সাথে বেশি কথা বাড়াচ্ছি না, ডাইরেক্ট দেখা হচ্ছে motovloging সেটআপে। কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, টোটাল ডিটেলস তোমাদের motovloging সেটআপে দিচ্ছি। চলো বেশি লেট করছি না, বেরিয়ে পড়ি। সো ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় হয়ে গেছে চারটে কুড়ি, আর আমরা চলে এসেছি দিল্লি রোডের চৌরাস্তায়। আর রাকেশ দা আমাদের যে পার্টনার, কিছুক্ষণ দাঁড়াতে দাঁড়াতেই চলে এসছে। আমরা সবাই রেডি। তো আমরা সবাই প্রিপেয়ার তো নাকি শিলিগুড়ি যাওয়ার জন্য? রাকেশ দাদা ফুল রেডি, জ্যাকেট ফ্যাকেট পরে। আবার চলো ডাইরেক্ট তোমাদের সাথে motovloging সেটআপে গিয়ে দেখা হচ্ছে।
আর ফ্রেন্ডস, চলে এসেছি ফাইনালি motovloging সেট আপে। এবার আমরা এখান থেকে বেরোচ্ছি। আমরা আছি এখন আপাতত দিল্লি রোড চৌরাস্তায়। তো এখান থেকে আমাদের ট্রিপ মিটার টোটাল জিরো করে নিয়েছি। আর এখন ঘড়িতে সময় হয়ে গেছে অ্যাপ্রক্স চারটে পঁয়ত্রিশের কাছাকাছি। আর এখানে আমাদের কিছুক্ষণ সময় নষ্ট হলো, নষ্ট বলবো না, কারণ রাকেশদার বাইকে সৌরভদা যেহেতু বসে যাবে, সো রাকেশদার লাগেজটা আমার বাইকে প্যাকিং করলাম। আর রাকে সৌরভদার জন্য হেলমেট আনতে ভুলে গিয়েছিলাম, তো হেলমেটটাও আনতে গেলাম, ওখানেও কিছুক্ষণ সময় গেল, প্রায় মোটামুটি আধা ঘন্টা সময় নষ্ট হলো। তো এবার এখান থেকে আমরা বেরোবো, দেখি কোথায় অত দূর যেতে পারি। তো
তো ফ্রেন্ডস, মগরার কাছে একটা জায়গায় এসে আমরা চা ব্রেক করছি। তো চা খেতে খেতে একটা দাদার সাথে দেখা হয়ে গেল, প্রশান্ত দার সাথে। তোমার সাথে আলাপ করিয়ে দিই। দাদা, দাদা আছে, দাদা দাদা আমাদের সাথে একটুখানি রাইডে অংশগ্রহণ করলো। চলো এবার এখান থেকে বেরোই, রেডি হই। এবার সূর্য উঠে যাচ্ছে, বেশি লেট করলে অসুবিধা আছে, তো চলো।
আর ফ্রেন্ডস, আমরা কল্যাণী টপকে প্রায় বাড়ি থেকে একশো আঠেরো কিলোমিটার ride করার পর একটুখানি দাঁড়িয়েছি ওয়াটার ব্রেকের জন্য। আর আমার একশো পঁচিশ সিসির গাড়ি, গাড়িকে রেস্ট দেওয়া দরকার। আর এখন ঘড়িতে সময় হয়ে গেছে অ্যাপ্রক্স সাতটা আটচল্লিশের কাছাকাছি। আর ওয়াটার ব্রেকের জন্য কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তো শরীরকে একটু স্ট্রেচিংও করে নিলাম।
বডিটা স্টিফ হয়ে যায় ride করার দরুন। আর তোমাদের একটা ইনফরমেশন দিতে চাই ফ্রেন্ডস, কল্যাণী হাইওয়েটা জাস্ট অসাধারণ করে দিয়েছে, মিডিলে কাজ চলছিল। তোমরা যদি কলকাতা থেকে আসো শিলিগুড়ির এই রুটটা, তো ব্যারাকপুরটা আমি বলবো অ্যাভয়েড করো। তো ব্যারাকপুরের রাস্তাটা ছোটো, তো তোমরা দিল্লি রোড হয়ে এসো, তাহলে খুব ভালো হয়। দিল্লি রোড কল্যাণী হয়ে কৃষ্ণনগর হয়ে বেরো, এই রাস্তাটা জাস্ট দারুণ করেছে। আর কত রাস্তা যেতে যেতে কত রাইডারের সাথে দেখা হলো, আমাদের মতো তারাও বেরিয়ে পড়েছে শিলিগুড়ির উদ্দেশ্যে। তো চলো রাস্তায় যেতে যেতে আরও কথা হচ্ছে তোমাদের সাথে।
আর ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় হয়ে গেছে অ্যাপ্রক্স সাড়ে নটার কাছাকাছি, আর আমরা কৃষ্ণনগর সিটি টপকে যাচ্ছি। তো তোমাদের আরেকটা জিনিস ইনফরমেশন দিয়ে রাখি এইখানে, তোমরা যখন কৃষ্ণনগর ক্রস করবে তো বি কেয়ারফুলি, গাড়ির স্পিড লিমিটেড রাখবে, খুব বেশি ওভার স্পিডিং করবে না। কারণ কৃষ্ণনগর তোমরা যখন ক্রস করবে তো সেটা হাইওয়ে থেকে লোকাল রোড তোমার বেশি মনে হবে, কারণ বাইক মানে বিভিন্ন জায়গায় ক্রসিং করা আছে এপাশ থেকে ওপাশে যাওয়ার জন্য রোডে। আর ওদিক থেকে লোকেরা মানে গাড়ি না দেখেই রীতিমতো চলে আসে, আর হাত দেখিয়ে হাইওয়েতে মানে লিটারালি হাত দেখিয়ে তোমাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করবে। তো থামিয়ে দেওয়ার মানে স্লো ডাউন করার চেষ্টা করবে। তো বি কেয়ারফুল, সাবধানে গাড়ি চালিয়ে যেও, খুব বেশি তাড়াহুড়ো করে যাওয়ার দরকার নেই। এটা তোমাদেরকে সবসময় আমি সাজেস্ট করি, প্রত্যেকটা ভিডিওতে বলি। দেখো ডেস্টিনেশনে পৌঁছানোটাই মজা, ডেস্টিনেশনে পৌঁছে গেলে আর কোনো মজা নেই। ডেস্টিনেশনে পৌঁছানোর যে রোডটা আছে ওটাতেই সবচেয়ে বেশি মজা আসে। তো বি কেয়ারফুল, সাবধানে গাড়ি চালিয়ে যেও। আর নাইট ride করলে I think এই সমস্যাটা হয় না, ট্রাফিকের সমস্যাটা যেটা আমরা এখন ফেস করছি কৃষ্ণনগর সিটিটা বাইপাস করতে গিয়ে। তো যাই হবে তোমাদের ভিডিওতে বলবো। এটাই ছিল তোমাদের কাছে একটা ছোট্ট ইনফরমেশন। তো
সো ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় হয়ে গেছে অ্যাপ্রক্স সাড়ে নটার কাছাকাছি, আর আমরা ফাইভ স্টার হোটেলে বসে খাওয়া দাওয়া করছি। ফাইভ স্টার হোটেল দেখবে, এই দেখো গাছের ছাওয়া, জানি না দেখা, হ্যাঁ ওইদিকে ওইদিকে গাড়ি পার্কিং করা আছে, ঝাল রসগোল্লা।
আর এই যে ঝাল রসগোল্লা।
খাওয়া দাওয়া হচ্ছে, খাওয়া দাওয়ার পর্ব চলছে। আর আমরা বাড়ি থেকেই খাবার দাবার এনেছিলাম সকালবেলা। মায়েরা এত কষ্ট করে, মা রাকেশদার বউ এত কষ্ট করে রান্না বান্না করে দিয়েছে, শুধুমাত্র পয়সা কেন নষ্ট করবো। তো সুন্দর প্রকৃতির মনোরম এসির হাওয়া, seven star, five star তো কম বললাম, সেভেন স্টার হোটেল।
Seven star.
তো বসে খাওয়া দাওয়া করছি। আর খাওয়া দাওয়ার মধ্যে মেনুতে কি কি আছে আমাকে দেখিয়ে দিই তোমাদের। আলুর দম, রুটি, আর ওদিকে ডিম টোস্ট না দাদা?
হ্যাঁ, ডিম
আর বাবা, আবার দাদা আবার স্যালাডটা বন্দোবস্ত করেছে, ও জমে যাবে একদম। চলো খাওয়া দাওয়াটা করে নিই, খাওয়া দাওয়া করে তোমাদের সাথে আবার ডাইরেক্ট motovloging সেটআপে দেখা হচ্ছে। আর বেশিক্ষণ বাকি নেই, বাড়ি থেকে দুশো কিলোমিটার চালিয়ে ফেলেছি, আর চারশো কিলোমিটার মতো বাকি।
চালিয়ে নেবো, কোনো ব্যাপার না, তোমরা আশীর্বাদ করো, নিশ্চয়ই চালিয়ে নেবো।
আর ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় হয়ে গেছে অ্যাপ্রক্স সাড়ে এগারোটার কাছাকাছি, আর আমরা বাড়ি থেকে অলমোস্ট আড়াইশো কিলোমিটার কভার আপ করে ফেলেছি। আর আমার সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছি এটা হলো বহরমপুর বাইপাস ব্রিজ। এই ব্রিজটা রিসেন্টলি স্টার্ট হয়েছে, প্রায় এক সপ্তাহ হলো স্টার্ট হয়েছে, না হলে আগে বহরমপুর হয়ে ঘুরে যেতে হতো। দেখতে পাচ্ছ আমরা খুব লাকি যে আমরা এই রোডের ওপর দিয়ে বাইক চালিয়ে যেতে পারছি। আর আমার নিচে দিয়ে চলে যাচ্ছে দেখতে পাচ্ছ সুন্দর গঙ্গা রিভার, আর নদী গঙ্গা রিভারে এত সুন্দর কালার না, জাস্ট কি বলবো, ওয়াও ওয়াও। আর তো গঙ্গা নয়, এটা গঙ্গার একটা ভাগ যেটাকে আমরা হুগলি রিভারও বলে থাকি, আমাদের কলকাতায় এসে এটা মিশছে। আর একটা জিনিস ভাই, তোমাদের সবসময় আমি রিকোয়ারমেন্ট করি, তোমরা সবসময় সেফটি নিয়ে গাড়ি চালিও, কারণ সেফটিটা খুবই দরকারি আমাদের রাইডিং করার সময়। হেলমেট দেখো, এখানে বেশিরভাগ লোকের হেলমেট পরেনি, কোনো সেফটি নেই। তো রোডে মানে অ্যাক্সিডেন্ট এইট্টি পার্সেন্ট কেস রোডেই হয়ে থাকে। তো বি কেয়ারফুল, সাবধানে গাড়ি চালাও। কোনোদিনও ও পাহাড়ে অ্যাক্সিডেন্ট হয় না, হয় না বলবো না, খুব কম অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু এইট্টি পার্সেন্ট অ্যাক্সিডেন্টসের কেস কিন্তু রোডেই হয়ে থাকে। আর আমরা ভাই যখন গাড়ি চালাচ্ছি, মানে এই টাইমে এত গরম, তোমাকে বলে বিশ্বাস করতে পার, মানে বললে তোমরা বিশ্বাস করবে না এতটা পরিমাণে গরম। এই গরমের মধ্যে রাইড করতে, আর গরমে খুব তাড়াতাড়ি শরীর ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছে। আর আর একটা জিনিস হয় গরমে, সেটা হলো গরমে ডিহাইড্রেটের জন্য শরীর টায়ার্ড হয়ে যায়, যার জন্য ঘুম পায় রাইডিং করার সময়। তো যখনই এরকম কন্ডিশন হবে, তোমরা যদি গ্রুপ রাইড করো বা সোলো রাইড করো, অবশ্যই দাঁড়িয়ে পড়ো, দাঁড়িয়ে পড়ে জল খাও, চোখে মুখে জল দাও, ফ্রেশ হও। আর আমি তোমাদের রিকোয়ারমেন্ট করবো, গরমে যখন তোমরা রাইড করবে যতবারই দাঁড়িয়েও চোখে মুখে জল দাও, কারণ তোমাদের কাছে ইনফরমেশন দেওয়ার ছিল। তো চলো যেতে যেতে আরও কথা। আর ফ্রেন্ডস, গরমের হাত থেকে বাঁচতে আমরা একটু আখের রস খাচ্ছি। ডাবের জল তো পেলাম না, কোথাও রাস্তায় ডাব বিক্রি হচ্ছে দেখলাম না, তাই আখের রস খেয়েই কাটিয়ে দিচ্ছি। পড়ে যাবে,
নরম গ্লাসে দিলে কি করে হবে? রাকেশ দা দৌড়ে দৌড়ে আসছে, ঠিক আছে আখের রস দেখতে হবে, তুমি আগে নাও।
না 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 না, খাও খাও খাও। আর এই গরমের হাত থেকে বাঁচার জন্য এটাই সবচেয়ে বেস্ট উপায় দুটো, আখের রস বা যে কোনো প্রকারের ফলের রস খাও, শরীর ডিহাইড্রেটের হাত থেকে বাঁচবে, শরীরকে লিকুইড টাইপের এনার্জি দাও, তাহলে খুব ভালো হয় এই গরমে। আর ভাই যা গরম ফল। আর ফ্রেন্ডস, ফাইনালি আমরা ক্রস করছি ফারাক্কা ব্রিজ। আর এখন ঘড়িতে সময় হয়ে গেছে অ্যাপ্রক্স দেড়টার কাছাকাছি, এখনও কিছু খাওয়া দাওয়া করা হয়নি। তো দেখি রাস্তায় কোনো জায়গায় যদি খাবার জিনিস পাই খাওয়া দাওয়া করবো। আর রাইডিংয়ের সময় বিশেষ করে আমি ভাতটা খাই না, ভারী জাতীয় খাবার খাই না, কারণ ভারী জাতীয় খাবার খেলে ঘুম পেয়ে যায়। আর একটা সবচেয়ে ভালো জিনিস, সেটা আমরা ফারাক্কায় কোনো জ্যাম পাইনি। যদি জ্যাম পেয়ে যেতাম তো মাথা খারাপ, এই রোদ্দুরে এই রাইডিং জ্যাকেট, রাইডিং মানে রাইডিং জ্যাকেট হেলমেট পরে দাঁড়ানো খুবই কষ্টকর ব্যাপার। তো অবস্থা খুবই খারাপ ভাই গরমে। আর দেখতে পাচ্ছ ফারাক্কা ফারাক্কা ব্রিজের ওপরে আর একটা যে গাড়ির স্পিড খুব আসতে থাকে। তো চলো, অনেক রাইডারদের দেখতে পাচ্ছি বাড়ি ফিরছে, যাচ্ছে, অনেক সবার সাথে আলাপ করছি, বেশ দেখেও ভালো লাগছে। তো আর ফ্রেন্ডস, ফারাক্কা টপকে যদি কোনো ভালো জায়গা পাই তাহলে দাঁড়াবো, দাঁড়িয়ে খাওয়া দাওয়া করবো। তো আর ফ্রেন্ডস, ফারাক্কা ব্রিজের ওপর দিয়ে গাড়ি চালাবো এটা কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারিনি। বারবার ট্রেনে করে যাই, দেখি ট্রেন থেকে ফারাক্কা ব্রিজটা, আজকে সেই জিনিসটাও পূরণ করে নিচ্ছি ভাই। ফারাক্কা ব্রিজের ওপর দিয়ে বাইক চালিয়ে যাচ্ছি, আর আমার পাশ দিয়ে ট্রেন লাইন চলে যাচ্ছে। এখন যদি কোনো একটা ট্রেন আসতো খুবই ভালো হতো, যাই হোক ট্রেন আসছে না। তো আর একটা জিনিস, এখানে ওভারটেক যদি করো তোমরা খুব সাবধানে ওভারটেক করো, কারণ ওয়ান ওয়ে রাস্তা তো খুবই মুশকিল, আর বড় বড় ট্রাক পাস হয়। আর যদি এখানে জ্যামে ফেসে যাও ভাই, এক থেকে দু ঘন্টা কেউ তোমাকে বাঁচাতে পারবে না, জ্যামেই পড়ে থাকবে। আর ফ্রেন্ডস, ফারাক্কা ঢোকার আগে রোড কন্ডিশন কিন্তু খুবই ভালো ছিল না, সাবধানে গাড়ি চালিয়ে এসো। আর ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় গেছে অ্যাপ্রক্স তিনটের কাছাকাছি, আর আমরা আজকের দিনের সাত নম্বর টোল প্লাজা ক্রস করছি। আর ফ্রেন্ডস, বাড়ি থেকে বেরিয়ে সাড়ে তিনশো কিলোমিটার ride করে ফেলেছি। এখন দুপুরে খাবার কিছু পেটে পড়েনি, দেখি কি খাওয়া যায়, যাই খাবো তোমাদের সাথে সেটা শেয়ার করবো। আর একটা জিনিস, জাঙ্ক ফুড জাতীয় খাবার তোমরা খেও না, জাঙ্ক ফুড বা অয়েলি জাতীয়, কারণ রাইডের সময় এটা শরীরের পক্ষে ঠিক নয়। তো যাই খেও হালকা ফুলকা কিছু খাবার খেও। তো যাই খাবো তোমাদের সাথে সেটা শেয়ার।
এখন আমাদের খাওয়া দাওয়া পর্ব চলছে। ঘুগনি মুড়ি, ঘুগনি মুড়ি বলছে দাদা, বলছে আমার এইসব আর দেখিও না। তাই খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তোমাদের সাথে আবার motovloging সেট আপে গিয়ে কথা হচ্ছে।
আর ফ্রেন্ডস, ভিডিওটা দেখে তোমাদের যদি এত পর্যন্ত ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে তোমার ভাইকে সাপোর্ট করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমার আপলোড করা কোনো ভিডিও তোমরা কোনোভাবে মিস না করতে পারো। আর ফ্রেন্ডস, আমরা যে রুট ম্যাপটা ফলো করেছি তোমাদের একটু শেয়ার করে দিই, তোমরা চাইলে এই রুট ম্যাপটা ফলো করতে পারো। I think তোমাদের এই রুট ম্যাপটা ফলো করলে কোনো সমস্যা আসবে না। আর আমরা দিল্লি রোড হয়ে কল্যাণী শহরকে বাইপাস করে উঠি এনএইচ টু টুয়েলভে। আর একটা ইনফরমেশন দিয়ে রাখি এখানে তোমাদের, এনএইচ টুয়েলভ এখন নতুন নামকরণ হয়েছে, এই রোডটার আগের নাম ছিল এনএইচ থার্টি ফোর। তো তোমরা যখন যাবে দেখবে বোর্ডে লেখা থাকবে এনএইচ থার্টি ফোর। তো এটা নাম চেঞ্জ হয়ে হয়ে গেছে এনএইচ টুয়েলভ। আমরা কল্যাণী টপকে রানাঘাট, কৃষ্ণনগর, পলাশী, বহরমপুর, ফারাক্কা, মালদা এবং ইসলামপুর বাইপাস হয়ে পৌঁছাবো শিলিগুড়ি। এই রোডটা আমাদের লাইফের সবচেয়ে বড়, মানে বিশেষ করে আমার লাইফের সবচেয়ে বড় longest ride হতে চলেছে। এই রাইডে আমি আমার রেকর্ডই ব্রেক করতে চলেছি ফ্রেন্ডস। জানি না কি হবে, আর যাই হবে তোমাদের ইনফরমেশন দিতে থাকবো, কোনো চাপ নেবে না। ভিডিওটার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় হয়ে গেছে সন্ধ্যে সাড়ে ছটার কাছাকাছি, আর এখান থেকে এখনও শিলিগুড়ির ডিস্টেন্স দেখাচ্ছে একশো কিলোমিটারের মতো। জানি না ফ্রেন্ডস আমরা শিলিগুড়ি ঢুকতে পারবো কিনা। শরীরের অবস্থা খুবই খারাপ, শরীর খুবই টায়ার্ড হয়ে গেছে সারাদিন গাড়ি চালিয়ে, আর শরীরে কোনো জোর নেই। দেখি আশেপাশে যদি কোনো হোটেল পাই তাহলে চলে যাবো। তোমাদের কি মনে হয় আমরা কি যেতে পারবো শিলিগুড়ি? তার জন্য পরবর্তী পর্বটা দেখতে হবে, তোমরা জানতে পারবে আমরা শিলিগুড়ি ঢুকতে পারবো কি পারবো না। তার জন্য তোমাদের পার্ট টুটা অবশ্যই দেখতে হবে। আর চলো ভিডিওটা এখানেই এন্ড করলাম।